DJI বর্তমান পৃথিবীর বিখ্যাত একটি টেকনোলজি কোম্পানি। আজকে আপনাদেরকে দেখাবো, সরাসরি এই কোম্পানিতে যাব এবং এইখান থেকে উৎপাদিত কোটি কোটি টাকা দামের ড্রোন কোথায় শোকেস করা হয়েছে এই জিনিসগুলো দেখাবো। এবং গত ভিডিওতে আমি দেখিয়েছিলাম DJI drone company গোপনে জঙ্গলের ভিতরে পাহাড়ের মধ্যে কোথায় তাদের আপকামিং ড্রোনগুলো পরীক্ষা নিরীক্ষা করছে। আজকে DJI কোম্পানির ভিতরে আছি, আর্মি দ্বারা সম্পূর্ণ নিরাপত্তা দেওয়া হয়। কোটি কোটি টাকা ড্রোনগুলা কেমন হয়ে থাকে এবং DJI এর নতুন টেকনোলজি কি আসতেছে, এই জিনিসগুলো আজকের ভিডিওতে আপনাদেরকে দেখাবো। যারা টেকনোলজি ভিডিও পছন্দ করেন তাদের জন্য আজকের ভিডিওটা একটা সেরা ভিডিও হতে যাচ্ছে। আজকের ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন, তাহলে জানতে পারবেন চীনের বিলিয়ন বিলিয়ন ডলারের কোম্পানিগুলো কি জাতীয় প্রোডাক্ট উৎপাদন করে। DJI শুধু ক্যামেরাই উৎপাদন করে না, আরও অনেক কিছু উৎপাদন করে। চলুন ভিডিওটা শুরু করি। হ্যালো বন্ধুরা, welcome to Go Sarwar Daily. আমি আছি চীনের শেনজেন শহরের DJI এর হেড অফিসে, যেখান থেকে DJI camera এবং DJI এর যত ড্রোন আছে সব কিছু উৎপাদিত হয়। কত বড় ড্রোন হইতে পারে আপনাদেরকে দেখাবো, চলুন। সবচেয়ে যে বড় ড্রোনগুলো আছে, বিভিন্ন হলিউডের মুভি, তারপর বড় বড় সিনেমা, এইগুলো হচ্ছে যে এই ড্রোনগুলো দিয়ে হচ্ছে ক্যাপচার করা হয়। এইটাই হচ্ছে DJI এর সবচেয়ে বড় ড্রোন। 2023-এর আগস্টে এটা রিলিজ হয়েছে এবং দেখেন one of the biggest drone আমি দেখাবো। আর আমি আছি কিন্তু DJI এর যেখানে উৎপাদিত হয় এই জায়গাতেই কিন্তু আছি। এটা হচ্ছে T60। দেখুন আমার সমান হচ্ছে যে ড্রোনগুলা, সব কিছু আপনাদেরকে কিন্তু ঘুরে ঘুরে দেখাবো। এবং আপনারা জানেন DJI হচ্ছে যে চাইনিজ কোম্পানি, আর এটা হচ্ছে 2006 সালে এই কোম্পানি শেনজেনে তৈরি হয়েছিল এবং এটা কিন্তু এখন বিলিয়ন বিলিয়ন ডলারের কোম্পানি। মানুষ যদি মনে করে যে আমার একটা ক্যামেরা লাগবে, ভালো ক্যামেরা, অবশ্যই তারা হচ্ছে যে DJI এর ক্যামেরাটা কিনে থাকে। সবচেয়ে বড় বড় যে ড্রোনগুলো আছে এই ড্রোনগুলাই কিন্তু এখানে আছে। সো ছোট বড় সব ড্রোনই আছে। এই যে এখানে মাঝারি আকারের আছে, এই যে ওই ড্রোনগুলা, এই ড্রোনগুলা মনে হয় 25 না 30 লাখ টাকা, আর ওইগুলা এক একটা কোটি টাকার উপরে ড্রোন। এখানে ছোট কোয়ালিটির আছে যে DJI Mavic 3, এই ড্রোনটাও কিন্তু এখানে আছে। এবং সাথে সাথে আপনাদেরকে আরও কিছু সেট আপ দেখাবো, যে ক্যামেরার যে সেট আপ আছে, ক্যামেরা সেট আপগুলো কিন্তু এখানে আছে। দেখেন না, বিভিন্ন মুভির যে ক্যামেরা লাগে, এই ক্যামেরাগুলো কিন্তু এইগুলাই হচ্ছে সবচেয়ে বড় ক্যামেরা। আমি যেখানে আছি এইটাই যেহেতু ওদের মেইন হেড অফিস, সো এখানে সবচেয়ে লেটেস্ট যে মডেলগুলো আছে এই মডেলগুলাই কিন্তু এক্সিবিট করা আছে। এবং ক্যামেরা এবং এই যে গিম্বল সবচেয়ে বড়। আপনারা যারা নাটক, মুভি এরকম বানানোর কথা ভাবছেন তারা কিন্তু এই জিনিসগুলো ইউজ করতে পারেন। ওই সাইটটার থেকে মানুষ কিন্তু সবচেয়ে বেশি ভিড় করতেছে এইখানে, কারণ একটাই, যারা সাধারণ মানুষ আছে তাদের ইউজের জন্য যে প্রোডাক্টগুলো আছে এগুলো কিন্তু এইখানে সবগুলো আছে। আমি কিন্তু দেখাবো যে সাধারণ মানুষ কোনগুলো ইউজ করতেছে, এই জিনিসগুলো কিন্তু আপনারা দেখতে পারবেন। বিশেষ করে আপনারা যদি দেখেন এই যে গিম্বল, এটা হচ্ছে যারা মোটামুটি ভালো মানের ইউটিউবার বা ভালো মানের ব্লগার, তারা কিন্তু এইটাতে কিন্তু সুন্দরভাবে ক্যাচ করতে পারবে তাদের ভিডিওগুলো। তারপর এখানে দেখা যায় যে বিভিন্ন রকমের গিম্বল আছে, এই যে দেখেন, এই যে গিম্বল। আর গিম্বল ইউজ করা হয় স্টেবিলিটির জন্য, আপনারা সবাই জানেন এটা। যেখানে সবচেয়ে বেশি ভিড়, এই জিনিসগুলো দেখানোর চেষ্টা করবো। আমি যে মডেলটা কিনছি এখানে কিন্তু এই যে এই মডেলটা কিন্তু দেখতেছে, এটা কিন্তু তিনটা আছে, একটা হচ্ছে যে 1 2 3। আমি হচ্ছে যে 3টা আপডেটটা নিলাম। আমি হচ্ছে যে এখন অসমো পকেট 3 এটা আনবক্সিং করতে যাচ্ছি। এটা হচ্ছে কম্বো, যারা ব্লগার তাদের জন্য একেবারে পারফেক্ট একটা কম্বো প্যাকেজ। সো আমি হচ্ছে যে এখন এটা আনবক্সিং করব, যে দেখবো এর ভিতরে কি কি আছে। আমি 166 মিনিট হচ্ছে যে আমি ইউজ করতে পারবো, এটার ব্যাটারি আমাকে ব্যাকআপ দিবে। তার সাথে আবার একটা এক্সটার্নাল ব্যাটারি আছে। সো এইটা হচ্ছে যে আমাকে 100 মিনিট হচ্ছে যে আবার ব্যাকআপ দিবে। সো এটা কিন্তু খুবই দারুণ, মানে আপনি 266 মিনিট কিন্তু আপনি চালাতে পারবেন, লং টাইম ভিডিও করতে পারবেন। পকেট 3-তে হচ্ছে আপনি বেটার এক্সপিরিয়েন্স পাওয়ার জন্য কিন্তু এরকম পোর্ট্রেট থাকবে, সাথে মাইক্রোফোন, এটার সাথে কিন্তু মানে অটোমেটিক্যালি মাইক্রোফোনটা কানেক্ট হয়ে যাবে। Thank you. আপনাদেরকে DJI এর ভিতরে ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করলাম। এখানে বেশ কিছু ইভেন্ট চলতেছে, সেই জিনিসটাও দেখাবো।
願就一刻請不必只個見面，無心我只忍住，那會每日思念，你個傷心到講不出再見。OK，是我们的加拿大、美国，是真是愛也好，有若狂潮，是痛是愛也好，不需發表。
এখানে দেখুন একটা ট্রেন আছে, এই ট্রেনটা দেখুন কত সুন্দর। এখানে আরেকটা কনসার্ট হচ্ছে, আমরা হচ্ছে যে ওই কনসার্টটাতেও যাব। দেখুন চাইনিজ মানুষরা কিন্তু খুবই এনজয় করছে এই লোকেশনটাকে। ওয়াও, আমি হচ্ছে ওইখানে যাব আপনাদের দেখানোর জন্য। ওমা, আমি আসার সাথে সাথে কনসার্ট শেষ হয়ে গেল। কিছুক্ষণের ভিতরে শো শুরু হবে, আপনারা ধৈর্য ধরে অপেক্ষা করুন।
আসলাম, খুব ভালো লাগলো। Hello. <laughs>
妹妹，Hello。
Hello. Are you enjoying this thing? <laughs> Oh, that's really great. What is the name of this show? You don't know? Oh, okay.
美食特惠。
你们是深圳人吗？
不是啊，
在哪里？
梅州，梅州。
梅江。Oh, okay. Girl is so cute. <laughs> Hello, 你好。
Hello. Can you speak Chinese?
Yeah, 一点一点，I can.
啊，一点点。
Yeah.
Very good.
什么？
Very good.
Oh, thank you, thank you. <laughs> 你是做工作这个地方？
Yes, very.
哦，সে হচ্ছে যে এই সিটিতেই কাজ করে।
Yeah.
So it's really great. 你是什么名字？
叫什么名字？
你 是
I am 静熙。
静熙。
Yes, I am 刘金熙。
哦，静熙，Thank you. Let's go. 啊，我是孟加拉国人。
你是旅游吗？在这旅游吗？
啊，我是大学学生。
哦，大学生。
大学生，呀。
在哪里大学？
啊，哈尔滨工业大学，哈尔滨工业大学。
哦，海滨关外那个。
Thank you very much. Bye bye. দেখুন।